তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো, সেখানে দাঁড়িয়ে তোমার মনে সবচেয়ে বড় যে প্রশ্নটা ঘোরে সেটা হলো, আমি চেষ্টা করছি, তবুও কেন কিছু এগোচ্ছে না? এই প্রশ্নটা খুব সাধারণ মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে মানুষের জীবনের সবচেয়ে গভীর যন্ত্রণা। কারণ মানুষ কষ্ট পেলে এতটা ভাঙে না যতটা ভাঙে অপেক্ষায়। তুমি কষ্ট সহ্য করতে পারো, কিন্তু তুমি এই অনিশ্চয়তা সহ্য করতে পারো না যে আদৌ কিছু বদলাবে কিনা। তুমি যখন নিজের চারপাশে তাকাও, দেখো কেউ কেউ খুব সহজেই পেয়ে যাচ্ছে সম্পর্ক, সফলতা, সম্মান, অর্থ। আর তখন তোমার ভেতরে একটা নীরব প্রশ্ন জন্ম নেয়, আমি কি কম যোগ্য? এই প্রশ্নটা তোমার মুখে আসে না, কিন্তু তোমার আত্মা এটা প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করে। আর এখানেই মানুষ নিজের অজান্তেই নিজের সাথে যুদ্ধ শুরু করে দেয়। এই ভিডিওটা তোমাকে এই কথা বলার জন্য নয় যে সব ঠিক হয়ে যাবে, কারণ এই কথা সবাই বলে। এই ভিডিওটা তোমাকে বোঝানোর জন্য কেন এখনো সব ঠিক হয়নি এবং কেন এই সময়টুকু তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তুমি যাকে দেরি বলছো, জীবন তাকে দেরি বলে না। তুমি যাকে বাধা ভাবছ, জীবন তাকে প্রস্তুতি ভাবে। আর তুমি যাকে দুর্ভাগ্য বলছো, সেটাই অনেক সময় আত্মার পাঠ। এই মুহূর্তে তুমি যে অবস্থায় আছো সেটা কোনো ভুল জায়গা নয়, এটা সেই জায়গা যেখানে মানুষ হয় ভেঙে যায়, না হলে গভীর হয়। আর এই ভিডিওটা তোমাকে গভীর হওয়ার পথে নিয়ে যাবে, ধাপে ধাপে, ধীরে, কিন্তু সত্যের সাথে। প্রারব্ধ শব্দটা আমরা প্রায়ই ভুলভাবে বুঝি। আমরা ভাবি প্রারব্ধ মানে ভাগ্য, আর ভাগ্য মানে এমন কিছু যা বদলানো যায় না। এই ভুল বোঝাবুঝির কারণেই মানুষ নিজের জীবনের দায়িত্ব জীবনকে দিয়ে দেয়, আর নিজে ভেতরে ভেতরে অসহায় হয়ে পড়ে। প্রারব্ধ আসলে এমন কিছু নয় যা হঠাৎ করে Ishwar তোমার কপালে লিখে দিয়েছেন। প্রারব্ধ হল তোমার অতীত কর্মের সেই অংশ যেটা এখন অভিজ্ঞতা হয়ে তোমার জীবনে প্রকাশ পাচ্ছে। এটা এই জন্মের কর্ম হতে পারে, আবার আগের কোনো সময়ের কর্ম হতে পারে। কিন্তু মূল কথা হল, প্রারব্ধ মানে ফল, শাস্তি নয়। ধরো তুমি অনেক আগে একটা বীজ বপন করেছিলে, তখন তুমি তার ফল দেখোনি, কিন্তু আজ যখন সেই গাছ বড় হয়ে ফল দিচ্ছে, তখন তুমি অবাক হচ্ছ, এই ফল কোথা থেকে এলো? ঠিক তেমনই জীবনে অনেক অভিজ্ঞতা আসে যেগুলোর উৎস আমরা মনে করতে পারি না। কিন্তু উৎস না জানা মানে উৎস নেই, এটা সত্য নয়। প্রারব্ধ মানুষকে কষ্ট দেওয়ার জন্য আসে না, প্রারব্ধ আসে মানুষকে পরিণত করার জন্য। কারণ আত্মা শক্ত হয় অভিজ্ঞতার মাধ্যমে, আর অভিজ্ঞতা আসে ফলের মাধ্যমে। তুমি যে পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছ সেটা তোমার জীবনের শত্রু নয়, সেটা তোমার জীবনের শিক্ষক।
যখন তুমি এটা বুঝতে শুরু করো, তখন জীবনকে দোষ দেওয়া বন্ধ হয়। তখন তুমি নিজের জীবনকে শিখতে শুরু করো। মানুষের জীবনে সবচেয়ে বড় যে বিভ্রান্তিটা কাজ করে, সেটা হলো আমরা মনে করি কর্ম আর ফল একসাথে চলবে। আজ ভালো কিছু করলাম, আজই তার ভালো ফল পাব, আজ খারাপ কিছু করলাম, আজই তার শাস্তি আসবে। বাস্তব জীবন এই নিয়মে চলে না, আর ঠিক এখানেই মানুষ হতাশ হয়, বিশ্বাস হারায় আর কর্মের ওপর সন্দেহ করতে শুরু করে। কর্ম কখনো নষ্ট হয় না, এই কথাটা আধ্যাত্মিক বিশ্বাস নয়, এটা অস্তিত্বের নিয়ম। কিন্তু কর্ম ফল দেয় কখন, কিভাবে আর কোন রূপে, এটা মানুষের বুদ্ধির নিয়ন্ত্রণে নেই। কারণ কর্ম শুধু বাহ্যিক কাজ নয়, কর্মের সাথে জড়িয়ে থাকে তোমার উদ্দেশ্য, তোমার মানসিক অবস্থা, তোমার ভেতরের সততা বা অসততা, এই সব কিছুর যোগফল একসাথে হয়ে ফল তৈরি করে। ধরো তুমি কাউকে সাহায্য করলে, বাইরে থেকে দেখলে এটা খুব সাধারণ একটা কাজ, কিন্তু তুমি সেটা কেন করলে? দেখানোর জন্য, স্বার্থের জন্য, না নিঃস্বার্থভাবে? এই পার্থক্যটাই ঠিক করে দেয় সেই কর্ম কবে আর কিভাবে ফল দেবে। অনেক সময় ভালো কর্ম তাৎক্ষণিক সুখ দেয় না, বরং ভবিষ্যতে এমন এক কঠিন মুহূর্তে এসে দাঁড়ায় যখন সেই কর্মটাই তোমাকে ভেতর থেকে বাঁচিয়ে তোলে। মানুষ ভাবে, আমি তো ভালো মানুষ, তবুও আমার জীবন এত কঠিন কেন? এর উত্তর সহজ নয়, কিন্তু সত্য। ভালো মানুষের জীবন সহজ হয় না, ভালো মানুষের জীবন গভীর হয়, কারণ যে মানুষ সচেতনভাবে ভালো বেছে নেয়, তার ভেতরের স্তরগুলো ধীরে ধীরে খোলা হয়। আর গভীর হওয়া মানেই সহজ হওয়া নয়। কর্মের ফল অনেক সময় দেরিতে আসে, কারণ তুমি তখনও সেই ফল গ্রহণ করার মতো মানুষ হয়ে ওঠোনি। যদি ফল আগেই চলে আসত, তুমি হয়তো অহংকারী হয়ে যেতে বা সেই ফলের মূল্য বুঝতে না পেরে নষ্ট করে দিতে। তাই জীবন অপেক্ষা করে, কর্মকে নয়, মানুষকে প্রস্তুত করতে। এই কারণেই তুমি দেখো অনেক মানুষ ভুল পথে গিয়েও তাড়াতাড়ি সাফল্য পেয়ে যায়, আর সৎ মানুষকে অপেক্ষা করতে হয়। কারণ সাফল্যই চূড়ান্ত ফল নয়, চূড়ান্ত ফল হল তুমি ভেতরে কেমন মানুষ হয়ে উঠছ। এই প্রশ্নটা খুব নীরব কিন্তু খুব গভীর। যারা খারাপ করে তারা অনেক সময় ভালো থাকে, আর যারা ভালো থাকতে চায় তাদের জীবন কেন এত চাপের? এই প্রশ্নের উত্তর না বুঝলে মানুষ নিজের ভালো থাকার পথটাই ছেড়ে দেয়। ভালো মানুষ মানে নিখুঁত মানুষ নয়, ভালো মানুষ মানে সচেতন মানুষ, আর সচেতন মানুষ জীবনের প্রতিটা অভিজ্ঞতা গভীরভাবে অনুভব করে। যে মানুষ নিজের কাজ, কথা আর চিন্তার দায় নেয়, তার ওপর জীবনের চাপ স্বাভাবিকভাবেই বেশি পড়ে, কারণ সে পালিয়ে যায় না, সে মুখোমুখি হয়। যে মানুষ অন্যকে ঠকিয়ে এগোয়, সে নিজের ভেতরের সংঘাত এড়িয়ে যায়। তার জীবন বাইরে থেকে সহজ মনে হয়, কিন্তু ভেতরে সে ফাঁকা থাকে। আর যে মানুষ সত্যের সাথে থাকতে চায়, তার জীবন বাইরে থেকে কঠিন হলেও ভেতরে সে ধীরে ধীরে পূর্ণ হয়।
জীবন ভালো মানুষকে শাস্তি দেয় না, জীবন ভালো মানুষকে প্রস্তুত করে। কারণ ভালো মানুষ একদিন শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য আলো হতে পারে। আর আলো হতে গেলে আগে নিজেকে পুড়তে হয়। এই সত্যটা খুব কঠিন, কিন্তু খুব বাস্তব। তুমি যদি আজ কষ্ট পাও, তার মানে এই নয় যে তুমি ভুল পথে আছো। অনেক সময় তার মানে হয় তুমি ঠিক পথেই আছো, কিন্তু পথটা গভীর। মানুষ সময়কে দেখে ঘড়ির কাঁটায়, কিন্তু জীবন সময়কে দেখে প্রস্তুতির স্তরে। তুমি যখন বলো এখন সময় আসেনি, জীবন তখন বলে এখন তুমি তৈরি নও। এই দুইয়ের পার্থক্য না বুঝলে অপেক্ষা অসহ্য হয়ে ওঠে। সময় কখনো কাউকে দেরি করায় না, সময় শুধু দেখে তুমি কি সেই অভিজ্ঞতাকে বহন করতে পারবে, তুমি কি সেই সম্পর্ক সামলাতে পারবে, তুমি কি সেই সাফল্যে নিজেকে হারাবে না। অনেক সময় তুমি যে জিনিসটা চাও সেটা পেলে তুমি ভেঙে পড়তে, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না, কারণ তুমি শুধু চাওয়ার দিকটাই দেখো, বহন করার দিকটা দেখো না। সময় এই কাজটাই করে তোমাকে বহন করার ক্ষমতা দেয়। এই জন্যই একই জিনিস দুজন মানুষের জীবনে দুসময় আসে। একজনের জন্য সেটা আশীর্বাদ হয়, আর আরেকজনের জন্য বোঝা। সময় আসলে শত্রু নয়, সময় হল শিক্ষক, যে কথা বলে না কিন্তু অপেক্ষা করায়। মানুষ যখন বারবার একই ধরনের কষ্টের ভেতর দিয়ে যায়, তখন তার মনে একটা ভয় জন্ম নেয়, সব যদি আগে থেকেই লেখা থাকে তাহলে আমার চেষ্টা করার দরকার কি? এই ভাবনাটা খুব বিপজ্জনক, কারণ এখান থেকেই মানুষ নিজের দায়িত্ব ছেড়ে দেয় এবং ভাগ্যের নামে নিজের শক্তিকে অস্বীকার করতে শুরু করে। সত্যটা হল, Destiny মানে স্থির কোনো লাইন নয়, Destiny মানে একটা প্রবাহ। এই প্রবাহের কিছু অংশ আগের কর্ম থেকে তৈরি, যাকে আমরা প্রারব্ধ বলি। কিন্তু এই প্রবাহের দিক পরিবর্তন করার ক্ষমতা মানুষের হাতেই থাকে। তুমি কোন দিকে হাঁটছ, কোন চিন্তা লালন করছ, কোন সিদ্ধান্ত নিচ্ছ, এই সব কিছুই ভবিষ্যতের Destiny তৈরি করে। প্রারব্ধ মানে যা এখন ঘটছে, কর্ম মানে যা তুমি এখন করছো, আর Destiny মানে আগামী দিনে তুমি কি হতে চলেছ। এই তিনটা একে অপরের শত্রু নয়, বরং একে অপরের ধারাবাহিকতা। মানুষ যখন সচেতনভাবে বর্তমান কর্মের দায়িত্ব নেয়, তখন সে ধীরে ধীরে নিজের ডেস্টিনির দিক বদলাতে শুরু করে। হয়তো আজকের কষ্ট সঙ্গে সঙ্গে যাবে না, কিন্তু ভবিষ্যতের গভীর কষ্টগুলো আর তৈরি হবে না। অনেকে ভাবে Destiny বদলানো মানে রাতারাতি জীবন বদলে ফেলা, কিন্তু Destiny বদলায় খুব নীরবে। তুমি যখন আগের মতো প্রতিক্রিয়া দেখাও না, আগের মতো ভুল সিদ্ধান্ত নাও না, আগের মতো নিজেকে অবহেলা করো না, ঠিক তখনই Destiny নতুন দিকে মোড় নেয়।
ভাগ্যকে অস্বীকার করে নয়, ভাগ্যকে বুঝে চললেই Destiny বদলায়। তুমি আজ যা করছো সেটা শুধু আজকের জন্য নয়, এটা আগামী দিনের অভিজ্ঞতার বীজ। এই কথাটা মানুষ বোঝে না, কারণ কর্মের ফল চোখে দেখা যায় না, অনুভবে আসে অনেক পরে। ধরো তুমি আজ নিজের সাথে অসৎ হচ্ছ, নিজের কষ্টকে এড়িয়ে যাচ্ছ, নিজের ভয়কে চেপে রাখছ, নিজের সত্যকে অস্বীকার করছ। বাইরে থেকে কিছু হচ্ছে না মনে হলেও ভেতরে একটা প্রারব্ধ তৈরি হচ্ছে। ভবিষ্যতে এমন পরিস্থিতি আসবে যেখানে এই অস্বীকারটাই তোমাকে আটকে দেবে। ঠিক তেমনই তুমি যদি আজ নিজের সীমা বোঝো, নিজের ভেতরের অন্ধকারের মুখোমুখি হও, নিজের ভুল স্বীকার করো, এই কাজগুলো খুব কষ্টের, কিন্তু এই কষ্টটাই ভবিষ্যতের হালকা জীবন তৈরি করে। বর্তমান কর্ম মানে শুধু কাজ করা নয়, বর্তমান কর্ম মানে চিন্তা করা, সিদ্ধান্ত নেওয়া, নিজের সাথে সম্পর্ক তৈরি করা। যে মানুষ আজ নিজের ভেতরের কাজগুলো এড়িয়ে যায়, তার ভবিষ্যৎ প্রারব্ধ খুব ভারী হয়। আর যে মানুষ আজ নিজের ভেতরের কাজগুলো সাহস করে করে, তার ভবিষ্যৎ প্রারব্ধ ধীরে ধীরে হালকা হয়। এই কারণেই আধ্যাত্মিক পথ মানে পালিয়ে যাওয়া নয়, আধ্যাত্মিক পথ মানে দায়িত্ব নেওয়া, নিজের কর্মের, নিজের চেতনার, নিজের জীবনের। কষ্ট আত্মার বিকাশের জন্য অপরিহার্য। এই কথাটা শুনতে কঠিন, কিন্তু গভীর সত্য। আত্মা আরামে বড় হয় না, আত্মা বড় হয় প্রশ্নে, সংঘাতে আর ভাঙনের মধ্যে দিয়ে। মানুষ কষ্টকে শত্রু ভাবে, কারণ মানুষ শুধু স্বস্তি চায়, কিন্তু আত্মা চায় বিস্তার। তুমি যখন কষ্ট পাও, তখন তোমার ভেতরের মিথ্যে স্তরগুলো ভাঙতে শুরু করে। তুমি বুঝতে পারো কে তোমার সাথে সত্যিকারের আর কে শুধু সুবিধার। তুমি বুঝতে পারো তুমি আসলে কতটা শক্ত আর কতটা ভঙ্গুর। এই বোঝাপড়াই আত্মার বৃদ্ধি। যে মানুষ কখনো কষ্ট পায়নি, সে মানুষ গভীর হতে পারে না, সে মানুষ জীবনকে বোঝে না, শুধু ব্যবহার করে। আর যে মানুষ কষ্টকে বুঝতে শিখেছে, সে মানুষ অন্যের কষ্ট অনুভব করতে পারে। কষ্ট তোমাকে দুর্বল করার জন্য আসে না, কষ্ট আসে তোমাকে সংবেদনশীল করার জন্য। সংবেদনশীল মানুষই একদিন সচেতন মানুষ হয়। এই কারণেই জীবনের সবচেয়ে নীরব, শান্ত, গভীর মানুষগুলোর পেছনে থাকে সবচেয়ে দীর্ঘ লড়াইয়ের ইতিহাস। মানুষ মনে করে চাওয়াটাই সবচেয়ে বড় শক্তি, কিন্তু জীবনের বাস্তবতা হল সব চাওয়া পূরণ হলে মানুষ ভেঙে যেত। কারণ মানুষ চায় নিজের বর্তমান চেতনা থেকে, কিন্তু জীবন দেয় ভবিষ্যতের উপযোগিতা দেখে। এই দুইয়ের মধ্যে যে ফাঁকটা থাকে, সেখানেই হতাশা জন্ম নেয়। তুমি হয়তো কোনো সম্পর্ক খুব চাও, কোনো সাফল্য খুব চাও, কোনো অবস্থান খুব চাও, কিন্তু জীবন দেখছে এই জিনিসটা পেলে তুমি কেমন মানুষ হয়ে উঠবে। তুমি শক্ত হবে না নির্ভরশীল, তুমি কৃতজ্ঞ হবে না অহংকারী, তুমি গভীর হবে না ফাঁপা। যদি উত্তরটা তোমার পক্ষে না হয়, জীবন তখন থামিয়ে দেয়। এটা শাস্তি নয়, এটা সুরক্ষা।
অনেক সময় যে জিনিসটা তুমি চাও সেটাই তোমার আত্মাকে সবচেয়ে বেশি ক্ষতি করত, কিন্তু তুমি সেটা বুঝতে পারো না, কারণ তুমি ফল দেখতে পাও না, শুধু চাওয়ার তীব্রতা অনুভব করো। জীবন ফল দেখে না, জীবন প্রভাব দেখে। এই কারণেই অনেক কিছু বারবার হাতের কাছ থেকে সরে যায়। তুমি ভাবো, আমি তো সব করেছি, তবুও হলো না। কিন্তু সব করা মানে প্রস্তুত হওয়া নয়, প্রস্তুত হওয়া মানে ভেতরে বদলানো। আর এই ভেতরের পরিবর্তন না হলে বাইরে কিছু আসলেও সেটা টিকত না। জীবন কখনো না বলে তোমাকে ছোট করতে চায় না, জীবন না বলে তোমাকে বাঁচাতে চায়। অহংকার মানে নিজের বড়াই করা নয়, অহংকার মানে নিজের সীমাবদ্ধতা না দেখা। অহংকার তখনই তৈরি হয় যখন মানুষ ভাবে, আমি জানি, আমি ঠিক, আমি পারি, কিন্তু নিজের অজ্ঞানতা আর দুর্বলতার জায়গাগুলো স্বীকার করে না। কর্মের ফল তখনই প্রবাহিত হয় যখন মানুষ গ্রহণ করার মতো খালি হয়। অহংকার মানুষকে ভরে দেয় ধারণা দিয়ে, প্রত্যাশা দিয়ে, দাবি দিয়ে। আর যে পাত্র ভরা, সেখানে নতুন কিছু ঢোকে না। তুমি হয়তো অনেক ভালো কাজ করছো, কিন্তু ভেতরে একটা দাবি জমে আছে, আমার তো এটা পাওয়ার কথা। এই দাবি নীরবে কর্মের ফলকে আটকে দেয়, কারণ জীবন দাবি পূরণ করে না, জীবন সামঞ্জস্য তৈরি করে। যখন তুমি নিজের ভালো কাজের হিসাব রাখতে শুরু করো, তখন তুমি ফলের সাথে লেনদেনে নেমে পড়ো, আর আধ্যাত্মিক নিয়ম লেনদেনে চলে না, সেটা প্রবাহে চলে। এই কারণেই অনেক সময় দেখা যায় যে মানুষ কম প্রত্যাশা করে সে বেশি পায়, আর যে মানুষ বেশি দাবি করে সে অপেক্ষায় থাকে। কারণ অপেক্ষা অহংকারকে ভাঙে, আর ভাঙলেই প্রবাহ শুরু হয়। আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়, গভীর বুদ্ধিমত্তা। আত্মসমর্পণ শব্দটা শুনলেই মানুষ ভয় পায়, মনে করে আত্মসমর্পণ মানে হাল ছেড়ে দেওয়া, লড়াই বন্ধ করা, নিজেকে ছোট করা। কিন্তু আধ্যাত্মিক সত্যটা একদম উল্টো। আত্মসমর্পণ মানে দায়িত্ব ছেড়ে দেওয়া নয়, আত্মসমর্পণ মানে অহংকার ছেড়ে দেওয়া। তুমি কাজ করবে, চেষ্টা করবে, কিন্তু ফল নিয়ে জেদ ধরবে না। তুমি নিজের সেরাটা দেবে, কিন্তু সময়কে শাসন করতে যাবে না। যখন তুমি আত্মসমর্পণ করো, তখন তোমার জীবনের সাথে যুদ্ধ বন্ধ হয়, আর যুদ্ধ বন্ধ হলেই শক্তি সঞ্চয় হয়। এই শক্তি দিয়েই মানুষ গভীর সিদ্ধান্ত নিতে পারে, পরিষ্কার দেখতে পারে এবং সঠিক সময়ে সঠিক কাজ করতে পারে। আত্মসমর্পণ মানুষকে অলস করে না, আত্মসমর্পণ মানুষকে স্থির করে, আর স্থির মানুষই সবচেয়ে কার্যকর হয়। এই কারণেই যারা জীবনে গভীরভাবে এগিয়েছে, তারা সবাই কোনো না কোনো সময়ে জীবনকে ছেড়ে দিয়েছে, হাল ছেড়ে দেওয়ার জন্য নয়, বরং সঠিকভাবে ধরে রাখার জন্য।
অপেক্ষাকে মানুষ দুর্বলতার সাথে জুড়ে দেয়। অপেক্ষা মানেই যেন কিছু না করতে পারা, পিছিয়ে পড়া, আটকে থাকা। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে অপেক্ষা হল সেই সময় যখন মানুষের ভেতরের কাঠামো বদলায়। বাইরে কিছু ঘটছে না বলে মনে হলেও ভেতরে তখন সবচেয়ে বড় পরিবর্তনগুলো তৈরি হয়। তুমি যখন অপেক্ষা করছো, তখন আসলে তোমার ধৈর্য পরীক্ষা হচ্ছে না, তোমার চেতনা পরিশুদ্ধ হচ্ছে। তুমি দেখতে শুরু করো কোন জিনিসগুলো সত্যিই দরকার আর কোন জিনিসগুলো কেবল অভ্যাস বা অহংকারের চাওয়া। এই আলাদা করতে পারার ক্ষমতাটাই ভবিষ্যতের সঠিক সিদ্ধান্তের ভিত্তি তৈরি করে। অপেক্ষার সময় মানুষ দুই রকম হয়। একদল অভিযোগ করে, তুলনা করে, নিজেকে ছোট ভাবে। আরেক দল নীরবে নিজের ভেতর কাজ করে, নিজের চিন্তা, প্রতিক্রিয়া, আবেগের ওপর। প্রথম দল সময় নষ্ট করে, দ্বিতীয় দল সময়কে ব্যবহার করে। বাহ্যিকভাবে দুজনকেই একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু ভেতরে তাদের দূরত্ব আকাশ পাতাল। জীবন ইচ্ছা করে কিছু দরজা দেরিতে খোলে, যাতে তুমি দরজার ওপারে ঢোকার মতো মানুষ হয়ে উঠো। যদি তুমি অপেক্ষা করতে না শিখো, তবে পাওয়ার পর ধরে রাখতে পারবে না। এই কারণেই অপেক্ষা আসলে পাওয়ার আগের প্রশিক্ষণ। তুমি যদি এখন অপেক্ষায় থাকো, সেটা কোনো শূন্যতা নয়, এটা রূপান্তরের সময়। তুমি জানো নীরবতা কিভাবে কর্মকে আরও শক্তিশালী করে। মানুষ মনে করে বেশি বললে, বেশি প্রকাশ করলে, বেশি দেখালে কর্ম শক্তিশালী হয়, কিন্তু আধ্যাত্মিক নিয়ম ঠিক উল্টো। কর্ম যত নীরব হয়, তত গভীর হয়, কারণ নীরব কর্মে অহংকারের হস্তক্ষেপ কম থাকে। তুমি যখন তোমার পরিকল্পনা সবাইকে বলে বেড়াও, তখন তুমি অজান্তেই ফলের প্রত্যাশা তৈরি করো, আর প্রত্যাশা মানেই চাপ। এই চাপ কর্মের স্বাভাবিক প্রবাহকে ব্যাহত করে, কিন্তু যখন তুমি নীরবে কাজ করো, তখন কর্ম নিজের গতিতে চলতে পারে। নীরবতা মানে কথা না বলা নয়, নীরবতা মানে ভেতরের অস্থিরতা থামানো। যখন তোমার ভেতরে কম শব্দ থাকে, তখন তোমার সিদ্ধান্ত পরিষ্কার হয়, তোমার কর্ম সঠিক দিকে যায়। অনেক সময় তুমি দেখবে, যারা খুব শান্ত, খুব কম কথা বলে, তারাই জীবনে সবচেয়ে স্থায়ী অগ্রগতি করে। কারণ তারা বাহ্যিক স্বীকৃতির জন্য কাজ করে না, তারা ভেতরের সত্য থেকে কাজ করে। নীরবতা কর্মকে ধীর করে না, নীরবতা কর্মকে সঠিক করে। মানুষ বাইরের পরিস্থিতি বদলাতে চায়, চাকরি, সম্পর্ক, অর্থ, পরিবেশ। কিন্তু সে বুঝতে পারে না বাইরের বাস্তবতা আসলে ভেতরের অবস্থার প্রতিফলন। তুমি ভেতরে যেভাবে চিন্তা করো, সিদ্ধান্ত নাও, নিজেকে দেখো, বাইরে ঠিক সেই রকম পরিস্থিতি বারবার তৈরি হয়। যদি তুমি ভেতরে নিজেকে অযোগ্য ভাবো, তাহলে বাইরে এমন পরিস্থিতি আসবে যেখানে তোমাকে বারবার প্রমাণ দিতে হবে। যদি তুমি ভেতরে নিজেকে মূল্য না দাও, তাহলে বাইরের মানুষও তোমাকে অবহেলা করবে। এটা কোনো শাস্তি নয়, এটা প্রতিফলন।
ভেতরের পরিবর্তন মানে হঠাৎ ইতিবাচক ভাবা নয়, ভেতরের পরিবর্তন মানে নিজের ভয়, অভ্যাস, পুরনো বিশ্বাসগুলোর মুখোমুখি হওয়া। এটা খুব অস্বস্তিকর কাজ, কিন্তু এই কাজটাই মানুষ এড়িয়ে যায় আর বাইরে পরিবর্তন চায়। যখন তুমি ভেতরে সত্যিকার পরিবর্তন শুরু করো, যেমন নিজের সীমা বোঝা, নিজের দায়িত্ব নেওয়া, নিজের অনুভূতিকে সম্মান করা, তখন বাইরের পরিস্থিতিও বদলাতে শুরু করে। অনেক সময় মানুষ বলে, হঠাৎ করে সব বদলে গেল। আসলে কিছুই হঠাৎ নয়, বদলটা অনেক আগেই ভেতরে শুরু হয়েছিল। এই কারণেই আধ্যাত্মিক পথ মানে বাহ্যিক সাফল্যের দৌড় নয়, আধ্যাত্মিক পথ মানে ভেতরের সামঞ্জস্য তৈরি করা। মানুষ প্রায়ই অভিযোগ করে, আমার জীবনে একই ধরনের কষ্ট বারবার কেন আসে? কেউ বলে সম্পর্ক ভাঙে বারবার, কেউ বলে চেষ্টা করেও একই জায়গায় আটকে যাই, কেউ বলে মানুষ বদলায় কিন্তু যন্ত্রণা বদলায় না। এর কারণ দুর্ভাগ্য নয়, এর কারণ প্রারব্ধের চক্র। জীবন কখনো একই কষ্ট বারবার দেয় না, জীবন দেয় একই শিক্ষা, যতক্ষণ না তুমি সেটা বুঝছ। তুমি যদি অভিজ্ঞতার অর্থ না বোঝো, তাহলে অভিজ্ঞতা আবার ফিরে আসে, শুধু চরিত্র আর পরিস্থিতি বদলে যায়। ধরো, তুমি যদি বারবার নিজেকে অবমূল্যায়ন করো, তাহলে জীবন বারবার এমন মানুষ আর পরিস্থিতি পাঠাবে যারা তোমাকে ছোট করবে। তুমি ভাববে, সবাই আমার সাথে এমন কেন করে? কিন্তু আসলে প্রশ্নটা হওয়া উচিত, আমি নিজের সাথে কেমন ব্যবহার করছি। জীবন খুব ধৈর্যশীল শিক্ষক, সে চায় না তুমি কষ্ট পাও, কিন্তু সে চায় তুমি শিখো, আর যতদিন তুমি না শিখছ ততদিন পাঠ একই থাকবে। মানুষ পাল্টায়, জায়গা পাল্টায়, কিন্তু শিক্ষা একই থাকে। এই কারণেই আধ্যাত্মিক সচেতনতা শুরু হয় নিজের দিকে তাকানো থেকে, অন্যকে দোষ দেওয়া থেকে নয়। কর্মের সবচেয়ে বড় ভুল ব্যাখ্যাটা হল, মানুষ ভাবে কর্ম মানে শুধু কাজ, কিন্তু কর্ম মানে প্রতিক্রিয়া, মানসিকতা, সিদ্ধান্ত এবং নিজের সত্যকে অস্বীকার বা গ্রহণ করা। যখন তুমি কোনো পরিস্থিতি থেকে শুধু কষ্টটা নাও কিন্তু শিক্ষা না নাও, তখন সেই কর্ম অসম্পূর্ণ থাকে, আর অসম্পূর্ণ কর্মই ভবিষ্যতে ভারী প্রারব্ধ হয়ে ফিরে আসে। যে মানুষ নিজের ভুল স্বীকার করে না, সে ভুলের ফল বহন করতে থাকে। যে মানুষ নিজের দায়িত্ব নেয় না, সে দায়িত্ব পরিস্থিতির ওপর চাপায়, আর পরিস্থিতি কখনো কাউকে ছাড় দেয় না। প্রারব্ধ ভারী হয় শাস্তির কারণে নয়, অচেতনতার কারণে। তুমি যত বেশি সচেতন হও, তত প্রারব্ধ হালকা হতে শুরু করে, কারণ সচেতন মানুষ একই ভুল দুইবার করে না। এই কারণেই কিছু মানুষ অল্প কষ্টে গভীরভাবে বদলে যায়, আর কিছু মানুষ অনেক কষ্টেও একই জায়গায় থাকে। পার্থক্যটা কষ্টে নয়, উপলব্ধিতে।
সচেতনতা কোনো জটিল আধ্যাত্মিক সাধনা নয়। সচেতনতা মানে এই মুহূর্তে নিজের চিন্তা, অনুভূতি আর সিদ্ধান্তকে দেখা, বিচার না করে, পালিয়ে না গিয়ে। যখন তুমি সচেতন হও, তখন তুমি আর অটোমেটিকভাবে প্রতিক্রিয়া দেখাও না। কেউ তোমাকে আঘাত করলে তুমি থেমে ভাবো, পরিস্থিতি কঠিন হলে তুমি ভাঙার আগে বুঝতে চেষ্টা করো। এই থামার জায়গাটাই সবচেয়ে শক্তিশালী জায়গা। এই এক মুহূর্তের সচেতন থামাই প্রারব্ধের চক্র ভাঙে, কারণ চক্র চলে অভ্যাসে, আর সচেতনতা অভ্যাস ভেঙে দেয়। যখন তুমি বদলাও, জীবন বাধ্য হয় বদলাতে। যখন তুমি ভিতর থেকে আলাদা সিদ্ধান্ত নিতে শুরু করো, তখন বাইরের পরিস্থিতির আর আগের মতো ক্ষমতা থাকে না। এইভাবেই ধীরে ধীরে প্রারব্ধ শিক্ষা হয়ে ওঠে, শাস্তি নয়। এইভাবেই Destiny নতুন পথে হাঁটতে শুরু করে। আজ তুমি যদি কষ্টে থাকো, তার মানে তুমি অভিশপ্ত নও, তার মানে তুমি রূপান্তরের পথে আছো। যা কিছু দেরিতে আসছে তা তোমাকে গভীর করার জন্য, যা কিছু ভাঙছে তা মিথ্যে অংশ সরানোর জন্য, আর যা কিছু টিকে আছে তা তোমার সত্যের সাথে মিল আছে বলেই। তুমি একা নও, তুমি পিছিয়ে নও, তুমি প্রস্তুত হচ্ছ। যদি এই কথাগুলো তোমার ভেতরে কোথাও নীরবে স্পর্শ করে থাকে, যদি মনে হয় এটা আমার গল্প, তাহলে এই অনুভূতিটা নিজের মধ্যে আটকে রেখো না। এই ভিডিওটাকে লাইক করো, যাতে এই বার্তাটা আরও গভীরে পৌঁছায়। এটা শেয়ার করো সেই মানুষটার সাথে যে বাইরে হাসে কিন্তু ভেতরে অপেক্ষায় ভেঙে পড়ছে। আর কমেন্টে লেখো তুমি এখন জীবনের কোনো পর্যায়ে আছো, কারণ কখনো কখনো নিজের সত্যতা লিখে ফেলাই প্রারব্ধ বদলানোর প্রথম ধাপ। তুমি ঠিক সময়েই এখানে এসেছ, আর তোমার জীবনের পরের অধ্যায়টাও ঠিক সময়েই শুরু হবে।